নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বুধ গ্রহকে কেন্দ্র করে। এই বুধ বর্তমানে মীন রাশিতে থাকলেও, নিজস্ব অবস্থাতে থাকলেও আগামী 10th MAY 2024 বুধ কিন্তু প্রবেশ করবে মেষ রাশির ঘরে। আর মেষ রাশির ঘরে যখনই বুধ প্রবেশ করবে তার কম্বিনেশন হবে রবির সাথে। তো সেখানে আমরা একটি বুধাদিত্য যোগের ভাইব্রেশন যেমন লক্ষ্য করতে পারবো, তেমনই এটাও মনে করা যায় বুধ কিন্তু তার স্ট্রেংথ, তার শক্তি অনেকটাই আস্তে আস্তে রিকভার করা শুরু করতে পারবে। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যায়। শাস্ত্র বলছে বুধশ্চন্দ্র সুত গেয় বিবুধ বোধনস্তথা কুমার রাজপুত্রশ্চ তারাপুত্রস্তথৈব চ। তো এই যে বুধ, তিনি কে? তিনি হচ্ছেন চন্দ্রসুত, চন্দ্রের সন্তান। শনি ছিলেন ছায়াসুত, ছায়াদেবীর সন্তান। আর এই বুধ হচ্ছে চন্দ্রসুত, চন্দ্রের ঔরসে মাতা তারার গর্ভে বুধের জন্ম হয়। এবং বুধের পালক পিতা কিন্তু নিশ্চিতভাবেই দেবগুরু বৃহস্পতি। এই বুধ যার জ্ঞানের প্রাচুর্যতা থাকে, যার বোধন শক্তি অনেক অনেক বেশি, শুধু বোধন শক্তি নয়, এই বোধ শক্তি, বাক শক্তি, লেখনী শক্তি, স্মৃতিশক্তি, এই চারটে বিষয়ের উপরে বুধের প্রভাব অনেক অনেক বেশি থাকে। অপরিসীম বললেও হয়তো আমরা খুব ভুল করব না। বুধ গ্রহের ভাইব্রেশন হিসেবে আমরা দেখেছি বিভিন্ন রকমের পজিটিভ আউটকাম আসে, যার মধ্যে নিশ্চিতভাবেই লক্ষ্য করা যায় যার বুধ ভালো, তার স্মৃতিশক্তি, লেখন শক্তি, বোধন শক্তি ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে যেমন প্রভাব অনেক অনেক বেশি থাকে, তেমনই বুধ কিন্তু খুব ভালো প্রত্যুৎপন্ন মতিত্বকেও রিপ্রেজেন্ট করে। যে জাতক জাতিকারা খুব ভালো প্রত্যুৎপন্ন মতিত্ব নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে দেখবেন বুধের ভাইব্রেশন অনেক বেশি। রাশি মিথুনের রাষ্ট্রাধিপতি হচ্ছেন বুধ। তাহলে বুধের সুইটেবল পজিশন মিথুন রাশির জন্য কিন্তু বরদান স্বরূপ। এবং 10th মে থেকে 31st মে, এই যে 20-21টা দিনের বুধের সঞ্চার আমরা দেখব মিথুন রাশির একাদশে, এটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়ে বেশ কিছু বিষয়ে ধনাত্মকতা বাড়বে। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই আছেন যাদের কবিত্ব শক্তি প্রচুর পরিমাণে রয়েছে, যারা গণিত বিদ্যাতে বেশ পারদর্শী, অনেকে আছেন জ্যোতিষবিদ্যায় পারদর্শী, আবার অনেকের ট্রেড হচ্ছে না জ্যোতিষ, না গণিত, না কলা, তিনি মূলত অন্বেষণ বা গবেষণামূলক বিষয় পড়তেও পছন্দ করেন। তার ক্ষেত্রেও আমরা কিছু কিছু ক্ষেত্রে বুধের ভূমিকা দেখি। একজন ভালো লয়ার, ব্যারিস্টার কিংবা অ্যাডভোকেটের ক্ষেত্রে বুধের ভূমিকা প্রয়োজন হবে এবং মিথুন রাশির মধ্যে যারা লয়ার আছেন, যারা অ্যাডভোকেট আছেন, যারা এই ধরনের আইন বিষয় বা আইন বিদ্যায় পারদর্শিতা রাখেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। অনেকে এওআর এর জন্য চেষ্টা করেন, হতে চায় না, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধির মতো অবকাশ রয়েছে। আবার অনেকের ক্ষেত্রেই দেখা যাবে আইন বিষয় নিয়ে এগিয়ে যাওয়া বা আইন বিষয়ে একটা ভালো পজিশন তৈরি করার মতো অবকাশ, সেই জায়গাগুলো লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই জায়গাটা বিশেষ করে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন, পজিটিভ দিকে যেতে পারে। একাদশভাবে বুধের অবস্থানের কারণে আমরা লক্ষ্য করতে পারবো এই কম্বিনেশন আপনাদেরকে যথেষ্ট ধনাত্মকতা প্রদান করতে পারে। সম্পর্কের বিষয়, অনেক মিথুন রাশি জাতক জাতিকারা রয়েছেন, তাদের সম্পর্কের জায়গাটা বিশেষ সুবিধাজনক নয়। তাহলে আমরা এটা মনে করতে পারি বুধের এই অবস্থান আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন একটা দিশা আনতে পারে। বুধের এই পজিশন আপনার সম্পর্কের ক্ষেত্রে নতুন কিছু বার্তা আনতে পারে বা তেমন একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারব। নো কমিউনিকেশন স্টেজে যাদের সম্পর্কটা চলছে, বর্তমানে হয়তো কোনো রকমই যোগাযোগ বা কানেকশন আপনার নেই, আমি মনে করি একাদশস্থ বুধ আপনাদের এই ধরনের বিষয়বস্তু থেকে ধনাত্মকতা বাড়াতে অনেক সহায়তা করবে। বিগত দিনে বন্ধু ভাগ্য খারাপ হচ্ছে, বন্ধুর সাথে রিলেশনশিপ আপনার ডিটোরিয়েট করেছে, এরকম অনেক ব্যক্তিবর্গ আছেন যাদের বর্তমানে বন্ধু ভাগ্য যেমন খারাপ, রিলেশনশিপের জায়গাটাও বিশেষ পজিটিভ নয়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা হলেও গ্রোথ বা অপরচুনিটি লক্ষ্য করতে পারবো। একটা কথা বলি, অনেকেই আছেন যারা অর্থনৈতিক বিষয় নিয়ে ডিস্টার্ব ফিল করছেন, আপনি যার কাছে টাকা ধার দিয়েছেন তিনি যোগাযোগ করছেন না বা দিতে চাইছেন না, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকের পজিটিভিটি আসবে। সাধারণভাবেই লক্ষ্য করা যাবে যারা এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, আইনি জটিলতায় কিছুটা ফেসে গেছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বুধের সংযোগ, বুধের একাদশস্থ অবস্থান। এবং একটা বিষয় বলি, যারা আইনি জটিলতায় ফেসেছেন, আইন বিষয়ক নিয়ে কিছুটা মানসিক চাপে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকে ব্যবসা করেন, মিথুন রাশির প্রচুর জাতক জাতিকারা রয়েছেন যারা ব্যবসার সাথে যুক্ত। এখন বুধের শুভ অবস্থান ব্যবসায়িক জায়গাটাকে এনহ্যান্স করতে কিছুটা কিন্তু সহায়তা করবে। অনেকের হেলথ রিলেটেড প্রবলেম রয়েছে, যার মধ্যে গলা, খাদ্যনালী, নিউরো রিলেটেড কিছু প্রবলেম এবং আপনি মূলত কিছু প্রদাহ বা ব্যথা অনুভব করছেন, এই বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা প্রদান করতে পারে বুধের একাদশস্থ অবস্থান। যেহেতু চতুর্থপতি হয়ে একাদশে অবস্থান করবে, এডুকেশন রিলেটেড ব্যাপারে দক্ষতার বিকাশ যেমন একদিকে হতে পারে, একই সাথে আমরা লক্ষ্য করতে পারবো যারা বর্তমানে চাকরি করছেন, এডুকেশন রিলেটেড ম্যাটারে আছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে। অনেকেই আছেন যারা এডুকেশনাল ইনস্টিটিউশনে আছেন বটে, কিন্তু প্রবলেমটা হচ্ছে you are not satisfied with your job, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তনের জায়গা হতে পারে। আবার অনেকে চাকরি করছেন না, বর্তমানে চাকরির অন্বেষণ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা পজিটিভিটি আসবে। চতুর্থপতি একাদশভাবে অবস্থান করার জন্য যারা বিদ্যাক্ষেত্রে ট্রিমেন্ডাস প্রবলেম ফেস করছেন এবং মূলত সুপারভাইজার ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনার মানসিক চাপ দিনের পর দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু পোষণ করছি না। আর একটা কথা আপনাদের বলি, যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি এবং কারেন্টলি আপনার প্রবলেম হচ্ছে huge or havoc connection less থাকা, যে যে জায়গাগুলো থেকে আপনি আশা করছেন অর্থ আসবে সেই জায়গাগুলো থেকে বর্তমানে অর্থ আসছে না, এটা আপনার কাছে একটা চিন্তার বিষয়বস্তু হয়েছে। তো আমি মনে করি এই যে কানেকশানগুলো বর্তমানে নেই, কানেকশানগুলো বারংবার লেস হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধি হওয়ার মতো অবকাশ নিশ্চিতভাবেই থাকছে, কমিউনিকেশন বাড়বে এবং তার সাথে সাথে যারা বিদ্যা ক্ষেত্রের সাথে অ্যাক্টিভলি যুক্ত, বর্তমানে চেষ্টা করছেন নিজের এডুকেশনটাকে আরেকটু হাইক করার জন্য, আগামীতে হয়তো নেট দেবেন বা নিট দেবেন বা সেট দেবেন, এই ধরনের এক্সামিনেশনগুলোর জন্য নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করছেন। অনেকেই মাঝে মাঝে খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যান, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, মিথুন রাশির ক্ষেত্রে এই যে আপকামিং টাইমটা আমরা পাচ্ছি, যে কোনো এক্সামিনেশনের ক্ষেত্রেই ধনাত্মকতার মাত্রা বাড়বে, যে কোনো এক্সামিনেশনের ক্ষেত্রেই সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন তাদের দক্ষতামূলক বিকাশ হওয়ার সম্ভাবনা প্রবল। তার অন্যতম কারণ হলো একাদশস্থ বুধের সপ্তমতম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে থাকবে। তো কোথাও যেন গিয়ে সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয় নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে আছেন, ঠিকঠাক চলছে না, ক্লায়েন্টেলের একটা অভাবের জায়গা ফেস করছেন, অনেক ফ্রিল্যান্সার আছেন তারা এই বিষয়টা বারংবার ফেস করছেন বা ফিল করছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। অনেকে অনলাইন প্ল্যাটফর্মে শুধু কাজ করেন না, আপনি হয়তো নিজের একটা আপনার হাব রয়েছে, নিজের একটা ওয়েব হাব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে। কারণ এই বিষয়টা একদম জলের মতো পরিষ্কার, যারা অনলাইন মাধ্যমে কাজ করেন, থ্রু ইন্টারনেট যারা যাদের প্রফেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ব্যাপক পজিটিভিটির জায়গা বুধের এই সঞ্চার কিন্তু প্রদান করতে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, একজন ডক্টর যার বুধের প্রভাব অতিরিক্ত মাত্রায় বেশি, তার এমনিতেও প্রফেশনাল শুধু গ্রোথ নয়, তার সাথে সাথে আমরা কিন্তু লক্ষ্য করতে পারি তার যশের বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার অবকাশও থাকে। তবে তার মধ্যে একটা ছেলে মানুষই ভাবও অনেক সময় দেখা যায়। এই একই কারণে দেখবেন খুব বড় পজিশনে চাকরি করেন যার স্মৃতিশক্তি অতীব মাত্রায় তুখর, কিন্তু তার মধ্যে মাঝে মাঝেই একটু শিশুসুলভ নেচার বা মানসিকতার উন্মেষ হওয়ার সংযোগ থেকে যায়। এটা কিন্তু এই বুধের প্রভাবে সাধারণত হয়। অনেকে ডুয়ালিটি থেকে বেরোতে পারে না, কিন্তু আপনি মেরিটোরিয়াস, আপনি বোঝেন, আপনার বোধগম্য শক্তি ভালো, কিন্তু ডুয়ালিটি একটা থেকে যায়। তার মানে কন্যা বা মিথুনের কোনো একটা কম্বিনেশন আছে, অথবা বুধের কোনো একটা কম্বিনেশন আপনি হয়তো স্ট্রংলি ফিল করছেন বা ফেস করছেন। যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইত্যাদি জনিত সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে এই সঞ্চার কিন্তু কিছুটা চমকপ্রদ হতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যদি সম্পর্ক 2 মাস বা 3 মাসের মধ্যে ভেঙে থাকে, 2 মাস বা 3 মাসের মধ্যে যদি জটিলতার জায়গাগুলো এসে থাকে, তাহলেই আমরা পজিটিভিটির মাত্রাটা দেখতে পারবো। যদি 2 মাস বা 3 মাসের মধ্যে সেই জায়গাটা এসে না থাকে, তাহলে কিন্তু আমরা ইমিডিয়েট বেসিসেই পজিটিভিটি দেখতে পারবো না। এই বিষয়ে কিন্তু একটু মাথায় রাখতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেই সমস্ত জাতক জাতিকারা যাদের বর্তমানে কমিউনিকেশনটা জিরো হয়ে গেছে, তাদের পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনি চাকরির চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, ভেবেছেন সেলফ প্রফেশনটাকে কন্টিনিউ করব, কিন্তু কোথাও যেন গিয়ে একটা প্রবলেম আপনি বারংবার বারংবার ফেস করেন। আমি মনে করি এই ধরনের প্রবলেম কমে যাওয়ার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, যদি রাশিটি হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেখুন এই সময় নতুন কিছু জমি কেনার অফার পেতে পারে, প্রপার্টি রিলেটেড কিছু সমস্যার সমাধান হওয়ার মতো জায়গা থাকতে পারে। আবার অনেকেই আছেন প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে ল লিটিগেশন ইত্যাদি বিষয়ের মধ্যে জড়িয়ে পড়েছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। প্রপার্টি রিলেটেড ইস্যুজ নিয়ে যারা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যার সমাধান হওয়ার সংযোগটা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। যারা প্রপার্টির কারণে হয়তো বাড়িতে থাকতে পারেন না, বর্তমানে আপনাকে ঘর ছাড়া হতে হয়েছে, লোন বা অন্যান্য ধরনের বিষয়বস্তুর কারণে আপনি প্রবলেমের মধ্যে পড়ে গেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, মিথুন রাশি। এবং আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই আছেন যাদের প্রপার্টি রিলেটেড ইস্যুজ এসছে, ফ্ল্যাট যে বিক্রি করেন বা রিয়েল এস্টেট এজেন্ট তাদের সাথে, এই জায়গাগুলো কিন্তু কিছুটা কিউরেবল হতে পারে। অর্থাৎ এখানে গিয়ে দেখা যেতে পারে আপনার যে আইন সংক্রান্ত সমস্যাটা চলছে, যেখানে আপনি ফ্ল্যাট নিয়েছিলেন, টোকেন মানি দিয়েছিলেন, সেটা ব্যাক পাননি, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় যে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মাথায় রাখবেন, বাড়ির আশেপাশের যাদের সমস্যাটা হিউজ, বিশেষ করে প্রবলেমটা আপনি ফেস করছেন প্রতিবেশীর সাথে, এই সংযোগটা কিন্তু আপনাকে সহায়তা করতে পারে। জন্মছকে বুধের পজিশন যদি পজিটিভ হয়, প্র্যাকটিক্যালি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সংযোগ মহাসংযোগ হিসেবে ভালো ফল দেবে। এখন জন্মছকে যদি নিউট্রাল হয় সেক্ষেত্রেও আমরা কিছুটা ভালো ফলাফল পাবো, কিন্তু জন্মছকে যদি বুধের অবস্থান নেগেটিভ হয়, বুধ শনি দ্বারা দৃষ্ট জন্মছকে বুধের সাথে শনি বসে আছে বা বুধের সাথে অন্যান্য বিপরীতধর্মী কিছু গ্রহ বসে আছে যারা নেগেটিভ সিগনিফাই করছে, সেক্ষেত্রে কিন্তু এই সংযোগ পূর্ণাঙ্গ ফলাফল দেবে না। তবে সাময়িক একটা স্বস্তি দেবে বলে আমি মনে করি। চাকরি রিলেটেড প্রবলেম হঠাৎ করে দেখলেন ঠিক হয়েছে কিছু দিনের জন্য অন্তত, আবার লক্ষ্য করা গেল অন্য একটা প্রবলেম, সেটাও দেখলেন ঠিক হয়েছে। তো বেশ কিছু প্রবলেম যেটা রিসেন্ট আপনার রয়েছে, এই বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে যেগুলো নিয়ে ডেফিনেটলি আমরা আলোচনা করলাম, আমি মনে করি সেই বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বাড়তে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের প্রত্যেকের জন্য রইল অনেক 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 শুভকামনা। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে আমাকে এখানেই আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।